Welcome to my YouTube channel AN Queen. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আজকে যে বিষয়টা আমি দেখাবো, বিএলও অ্যাপে আমাদের বুথে কতজন ভোটার বর্তমানে রয়েছে এবং কতজন ভোটার্সকে বাদ দেওয়া হয়েছে এই তালিকা থেকে। তো আমি প্রথমত বিএলও অ্যাপটাকে আমি খুলে নিলাম। খোলানোর পর এখন এসআইআরের আগে যে সংখ্যা ছিল, টোটাল ভোটার ছিল 1022 জন। তার মধ্যে এসআইআর পর এনুমারেশন ফর্ম জমা দেওয়ার পরে এখন যেটা দেখা যাচ্ছে, আমাদের ভোটার সংখ্যা দাঁড়াচ্ছে, এখানে ক্লিক করার পরে দেখতে পারবো আমরা যে টোটাল এখানে ভোটার্স আছে 967 জন। 967 জন আমাদের বুথে টোটাল ভোটার্স রয়েছে। আগে ছিল কতজন? আগে ছিল 1022 জন। তার মধ্যে রয়েছে মেল রয়েছে, মেলের সংখ্যা রয়েছে 507 জন, ফিমেলের সংখ্যা রয়েছে 460 জন। এবং কাদেরকে বাদ দেওয়া হয়েছে, অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী যারা মারা গেছেন তাদের এই তালিকায় সংযুক্ত করা হয়নি। যারা বিবাহিত, যারা বিয়ে হয়ে গেছে তাদেরকে শিফট করা হয়েছে। যাদের ভোটার নামে ডবল ডবল এন্ট্রি আসছিল তাদেরকে ডিলিট করা হয়েছে। তো তাদেরকে এই মুহূর্তে তাদেরকে বাদ দেওয়া হয়েছে এবং বর্তমানে যারা এনুমারেশন ফর্ম জমা দিয়েছিল তাদেরকে রাখা হয়েছে। তো এনুমারেশন ফর্ম যারা পেয়েছেন, জমা দিয়েছিলেন বিএলওকে, বিএলও যখন আপডেট করার পর এই সংখ্যাটা এখন এসে দাঁড়াচ্ছে 967 জন। তাহলে এখন আমাদের করণীয় কী? এখন পরবর্তী পদক্ষেপ কী হতে পারে? ইলেকশন কমিশনের অনুযায়ী এখন যাদের নাম আগের বাবার নাম, তার নিজের নাম ভুল থাকছে, তাহলে আজকে প্রত্যেকজন আমাদের যে সুপারভাইজার রয়েছেন প্রত্যেকজন বিএলওকে ডাকা হবে এবং ডাকার পরে তাদেরকে যে যে নামের সম্বন্ধ যে সন্দেহ হচ্ছে, ডাউট ভোটার লাগছে, তাদেরকে একটা লিস্ট পাঠানো হবে নোটিশের মাধ্যমে। এটাতে কোনো ভয় পাওয়ার কারণ নেই, আতঙ্কিত হওয়ার কারণ নেই, কারণ এখনও পাবলিশড হচ্ছে না, ফুল লিস্ট পাবলিশড হবে 7ই ফেব্রুয়ারি। তো তোমাদেরকে আমি এটুকুই বলবো শেষ পর্যন্ত যে তোমরা কারো কথায় শুনে আতঙ্কিত হবা না। এসআইআরের সবাই যারা এনুমারেশন ফর্ম জমা দিয়েছিলেন তাদের সবারই ভোটারের নাম থাকবে। কিছু কিছু ভোটার যাদের কারো প্রেগনেন্সি কারো দেখাতে পারেনি, কারো লিঙ্ক দেখাতে পারেনি, তাদের একটু অসুবিধা হতে পারে। বাকি যাদের আছে তাদের সমস্ত রকমের তথ্য এখানে আমি দিয়ে দিয়েছি। যারা বাদ গিয়েছে, আমার ভোটার টোটাল বাদ গিয়েছে 55 জন, এখন রয়েছে 967 জন। তাই তোমাদেরকে বলছি ফ্রেন্ডস, যারা ভয় পাচ্ছ যে আমার নামটা বাদ দেওয়া হয়ে গেছে, তোমাদের নাম কারও বাদ দেওয়া হবে না।
আর শেষ পর্যন্ত তোমাদের বিএলও যে যে নোটিফিকেশান দিবে, তোমাদেরকে পৌঁছাবে, তোমরা ওর কথা মতো চলে শুনো এবং শেষ পর্যন্ত কাজে লেগে যাও। বাস, এটুকু তোমাদেরকে আপডেট দেওয়ার ছিল ফ্রেন্ডস। আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই, বাস নিজের মনকে শান্ত রাখো, বাস এটুকুই বলবো। Thank you ভিডিওটাকে দেখার জন্য। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক করে দেবেন।